জীবন গল্প অনুষ্ঠানে উপস্থিত করেছি এক অসহায় এতিম আপু। তার মুখটা দেখলেই বোঝা যায় সে কতটা অসহায়। আর মানুষ যখনই অসহায় হয় তখনই ক্যামেরার সামনে আসে। তো আমার পক্ষ থেকে আমাদের এই চ্যানেলের সুপ্রিয় যারা দর্শক, যারা নিয়মিত আমাদের দেশ বিদেশ থেকে এই অনুষ্ঠানটা দেখেন, সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সেই সাথে আমি আমার আপুকেও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তো আমি আপুর মুখ থেকেই তার জীবনের গল্প শুনবো। আপু, আপনার জীবনের গল্পটা আমাদের এই মানে জীবনের গল্প অনুষ্ঠানে তুলে ধরুন।
আমার নাম তমা, আমার বাড়ি গাজীপুর, কালিয়াকৈর থানা। আমার মা নেই, সৎ মা, আমার বাবা আছে। আমি সৎ মায়ের ঘরে বড় হয়েছি। আমি ক্যামেরার সামনে আসছি যেন আমি আমার বাবা যৌতুকের জন্য বিয়ে দিতে পারছে না। যদি কোনো মহান ব্যক্তি আমাকে পছন্দ করেন, আমার সম্পূর্ণ দায়িত্ব নেন, নিয়ে যদি আমাকে ভালোবেসে তার বুকে একটি স্থান দেন, আমি তার পাশে সারা জীবন থাকতে চাই।
ধন্যবাদ। এখন এই আমাদের এই অনুষ্ঠানেতেও অনেকেই মানে দর্শক আছে দেশ বিদেশ থেকে, এই ভিডিওটা পাবলিক হলে সবাই দেখতে পারবে। যদি কোনো ভাই হয়তো প্রবাসে থাকে, মানে কর্মব্যস্ততার কারণে তার বয়সটা বেশি হয়েছে, হয়তো মানে 35 থেকে 40, তো আপনার বয়সটা কত?
আমার বয়স 24।
24। তো এই ভাইটা যদি আপনাকে পছন্দ করে, মানে আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি সম্মতি আছেন?
হ্যাঁ।
সম্মতি আছেন না? আচ্ছা, তারপরে আরেকটা প্রশ্ন হচ্ছে যে মানে আপনার তো বয়স 24, তো আপনার ব্যক্তিগতভাবেও তো একটা ইয়া থাকতে পারে, যে চাহিদা থাকতে পারে যে আমার বয়স 24, হয়তো 30, বা আমার বয়সে কাউকে চান,
ভাইয়া, গরিব ঘরে জন্ম নিছি তো অত চাহিদা নাই।
চাহিদা নাই মানে,
কম কম চাহিদাতে বড় হয়েছি, নুন আনতে পান্তা ফুরাইছে, ভালো কাপড় পরতে পারি নাই, ভালো খাইতে পারি নাই, অত চাহিদা নাই। মোটা ভাতে মোটা কাপড়ে ডাল ভাত খেয়ে যদি থাকতে পারি এটুকু আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
ও তার মানে আপনার কাছে বয়স কোনো ম্যাটার না। যদি আপনার মানে ভরণ পোষণ করতে পারে, আপনার দায়িত্ব যদি নিতে পারে, তাহলে যে কোনো বয়সই হোক তাকে আপনি গ্রহণ করে নেবেন, স্বামী হিসেবে মেনে নেবেন।
হ্যাঁ। জি। হ্যাঁ। জি।
আচ্ছা, এখন এই ভিডিওটা পাবলিক হওয়ার পর অনেকেই তো আপনাকে চাইবে, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাকে পাবে।
আপনার কোনো পার্সোনাল ফোন নেই?
জি না।
এই যুগে ফোন নেই, অনেকেই তো বিশ্বাস করে না,
কেউ বিশ্বাস করে না এখন তো মানুষ, অনেকে তো মানুষ ওই যে রাস্তার ওই যে কি জানি বলে যে ময়লা অটোকায় খায়, এটা কি কেউ বিশ্বাস করে না? এটাও বিশ্বাস করে। যে কষ্ট করে বড় হয়েছে সে অবশ্যই বুঝতে পারবে।
বুঝতে পারবে।
কারণ আমি সৎ মায়ের ঘরে বড় হয়েছি। আমার অনেক সময় মাথায় তেলও দিতে পারি না, এমন কোনো দিন গেছে আমি না খাইও থাকছি। আবার মোবাইল কই থেকে পাবো?
অনেক কষ্টের মাঝে বড় হয়েছেন, অনেক অনেক বিপদ আপদ থেকে আপনি মানে এই জায়গায় আসছেন।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা ভিডিওটা পাবলিক করতেছি। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন তো এই আপুর মুখ থেকে কথা, তার কোনো পার্সোনাল ফোন নেই। তার সৎমা ঘরে বাবা তাকে কষ্ট করে মানুষ করেছে। সৎ মায়ের কারণে সে তার বাবা তাকে যৌতুক দিতে পারতেছে না, কারণ একটা সৎ মা যদি ঘরে থাকে অনেক বাধা আসে, মানে অনেক বাধা আসে। যদি আপন মা থাকতো এরকম হতো না। তো যদি কোনো সহৃদয়বান ভাই বা মানে আমাদের চোদ্দ বড় ভাই হন আর ছোটো ভাই যেই হোক, এই মেয়েটাকে যদি পছন্দ করে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, আমাদের নম্বর দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নম্বর দেওয়া থাকবে। কেউ অযথা ভিডিও কল দিবেন না, অযথা ভিডিও কল দিলে ব্লক মারতে বাধ্য হবো। সেই সাথে সবাইকেই আমার আন্তরিকভাবে সালাম ও শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।